নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে, অপরদিকে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ এবং আলুর দাম আগামী দিনে কী হতে চলেছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গের প্রবল বৃষ্টির জন্য বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, যে কারণে দক্ষিণবঙ্গের সমস্ত সবজি নষ্ট হয়ে গিয়েছে। বাজারগুলিতে সবজির আকাল এবং সবজির দাম ইতিমধ্যেই হুড়মুড়িয়ে বাড়তে শুরু করেছে। পাশাপাশি আলুর দামও কিন্তু বিভিন্ন মার্কেটগুলিতে বাড়তে শুরু করে দিয়েছে। বন্যা পরিস্থিতির জন্য দক্ষিণবঙ্গে যেমন আলুর দাম ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে, পাশাপাশি সারা দেশেও আলুর দাম কিন্তু বাড়তে শুরু করে দিয়েছে। দক্ষিণবঙ্গে এই বন্যার ফলে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলে মনে করছেন বর্তমানে পশ্চিমবঙ্গে আলুর দাম কমার এবছর কোনো সম্ভাবনা আর নেই। তাই আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই তার প্রাদুর্ভাব শুরু হয়ে গিয়েছে বিভিন্ন স্থানে আলুর দাম বৃদ্ধিকে কেন্দ্র করে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। শালবনী ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে শালবনী ইউনিটে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা গড় হিসাবে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো আশি টাকা থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে বারোশো পঁচিশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। কাবলে ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা। বাঁকুড়া সদর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো আশি টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া সদর সংলগ্ন কুন্ডুমাতা কোল্ড স্টোরে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে হাজার টাকা। আজ খানাকুল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা। এই স্থানে বন্যা পরিস্থিতির জন্য আলুর দাম যথেষ্ট বৃদ্ধি পেয়েছে পশ্চিম মেদিনীপুর জুড়ে, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকার মধ্যে। ঘাটাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে বারোশো টাকা।
এই পরিস্থিতিতে বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে আটশো পঁচাত্তর টাকা থেকে আটশো আশি টাকার মধ্যে, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা গড় হিসাবে। গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে এগারোশো পঞ্চাশ টাকা গড় হিসাবে। গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো টাকার মধ্যে, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে এগারোশো পঞ্চাশ টাকা। গোয়ালতোড় ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে কে বাইশ হিসাবে বারোশো পঞ্চাশ টাকা। হোমগড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো দশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো সত্তর টাকার মধ্যে। বইচি ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। দিনহাটায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো থেকে নশো পঁচিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো টাকা। মাথাভাঙায় সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো থেকে নশো পঁচিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো টাকা। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে এক হাজার টাকা থেকে এক হাজার কুড়ি টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে তেরোশো টাকা হিসাবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।